আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আচ্ছা যাক, আজকে আপনার কোথা থেকে আসছিলেন ভাই?
আমি কক্সবাজার ঈদগাহ থেকে আইছি ভাই।
কক্সবাজার ঈদগাহ থেকে আসছেন।
জি,
আচ্ছা আচ্ছা, আগে তো আমাদের কাছ থেকে গাড়ি নিয়েছেন,
আগে আমি 3টা গাড়ি নিয়েছি, এইটা সহ আমার 4টা গাড়ি হয়েছে।
এটা হয়ে আপনার 4টা গাড়ি হবে।
জি
আচ্ছা আচ্ছা, ওই গাড়িগুলোর পারফরমেন্স কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো পাইছি,
যাক আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছেন ব্যতীত আজকে আবারও আসছেন।
আবারও আইছি, সামনে ইনশাআল্লাহ আবারও আসবো।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনার আজকে এই গাড়িটা তো আপনার পছন্দেই নিচ্ছেন।
জি
আচ্ছা আচ্ছা, ব্যাটারিগুলো কি আপনার পছন্দে আপনি নিচ্ছেন?
আমার পছন্দ আমি নিয়েছি।
আচ্ছা, আপনার পছন্দ মতো নিচ্ছেন।
জি
ব্যাটারিগুলো 100% অরিজিনাল নিচ্ছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা যেভাবে আপনার সাথে কথা বললাম, কথায় কাজে সর্বদিক দিকে আপনার আমাদের কোনো কথায় অসন্তুষ্ট আপনি?
না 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 ভাই,
ইনশাআল্লাহ আমাদের কথায় কাজে মিল পাইছেন তো?
মিল পাইছি, হ্যাঁ পাইছি ভাই।
ভিডিওতে যা দেখেন তাই পান তো আয়সা? ইনশাআল্লাহ। তো ঠিক আছে ভাই, আজকে এই গাড়িটা আপনি কক্সবাজার নিয়ে যাবেন তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক, আজকে আমাদের এই গাড়িটা ডেলিভারি হচ্ছে কক্সবাজার। এই গাড়িটা যাবে কক্সবাজার ঈদগাহ। তো বাংলাদেশে যাই যেখান থেকে দেখছেন আমাদের এই গাড়িগুলো বাংলাদেশে, সারা বাংলাদেশে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা মাল্টি বুকিং দিয়ে থাকি। এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে আপনার 1,60,000 টাকায়, 1,60,000 টাকায় নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো সম্মানিত দর্শক, আমাদের সঙ্গেই থাকুন প্রতিটি গাড়ির আপডেট দেখার জন্য। তো ভাই গাড়িটা চেক দেন, টান দেন, চেক দিয়ে দেখেন কোনো সমস্যা আছে কিনা। তো দেখেন সম্মানিত দর্শক, গাড়িটা রান করা হচ্ছে, গাড়িটা রান করে আমরা চালিয়ে দেখিয়ে দিব এখন কি অবস্থা, কেমন চলে। তো এই যে গাড়িটি যাওয়ার জন্য আমাদের পিক আপ রেডি, এখন এই পিক আপে উঠবে, উঠে কক্সবাজার চলে যাবে। তো ইনশাল্লাহ ভালো থাকুন, সুস্থ থাকুন। সাত সকালবেলায় অরিজিনাল ইউকা।
ইউকো ভাই, অরিজিনাল ইউকো, অরিজিনাল চায়না, অরিজিনাল ইউকো।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না ইউকা। আচ্ছা আচ্ছা
এই গাড়িটা আজকে ডেলিভারি দিছি, এই যে ডেলিভারি হয়ে যায়, আর কিছুক্ষণ পরেই নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা আজকে ডেলিভারি হয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা, কিং পাওয়ার, original king power দিচ্ছেন না?
হ্যাঁ, king power, original king power.
Battery কয়টা ব্যাটারি দিচ্ছেন ভাই?
চারটা ব্যাটারি ভাই, চারটা ব্যাটারি।
4টা ব্যাটারি দিচ্ছেন, দুইটা, মোট 4 ব্যাটারি।
জি জি,
একটু গাড়িটা ফিজিক্যালি চালায় দেখান।
এই যে দেখেন গিয়ার আছে, হ্যাঁ গিয়ারটা আমি দেখাইতেছি, দেখেন এই যে অরিজিনাল ইউকো তো রইতেছে।
আচ্ছা, গিয়ারটা একটু আমার চালায় দেখান। আচ্ছা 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 আচ্ছা, ওরে যান যান যান, রোডের রাজা।
এই যে দেখেন উড়িয়ে যায় গাড়ি,
ওরে বা,
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রোডে নিয়ে যান তো গাড়িটা, দেখি আমরা গাড়িটা একটু রোডে চালায় দেখাবেন আমাদের ফিজিক্যালি।
দেখাচ্ছি আমি এইভাবে নিয়ে,
আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। বাইক চালাইতে কোনো সমস্যা হয়?
কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে, ইনশাআল্লাহ পারবে, পুরো পারবে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে ইনশাল্লাহ, পারফেক্ট, কোনো প্রবলেম নাই। গাড়িটা টান দেন, রান করে ওইদিকে তো ঘুরে আসেন, ওইদিকে তো ঘুরে দেখে আসেন।
এই যে দেখেন
দেখেন সম্মানিত দর্শক, এই গাড়িটা আমাদের নিয়ে আমরাই বাংলাদেশে আসছি, এর নাম হচ্ছে ইউকা। ভাই কোনো সমস্যা হয় নাই তো? আচ্ছা আচ্ছা, ডালটা ভাই আমাদেরকে একটু দেখান। দেখেন সামনে ডাল বা অনেক অটো গাড়ি আছে ভাই, দেখেন এই যে এই ডালগুলো উঠতে গেলে সমস্যা হয়, এই গাড়িটা ইজিলি উঠতে পারবে ইনশাল্লাহ। এই গাড়িটাতে ডাল, যে কোনো ডাল আপনার বেয়ে যেতে পারবে এই গাড়িটা। ভাই ব্রেকটা কি তিনও চাকে হয়?
আচ্ছা, ব্রেক মারেন তো গাড়িটা সামনে নিয়ে।
এই দেখেন তিনও চাক্কায় বেরোবে, তিনও চাক্কায়।
তিনও চাকায় ব্রেক, তিনও চাকায় ব্রেক। আচ্ছা আচ্ছা, পিছনে দেন তো দেখি। আচ্ছা আচ্ছা, দেন সামনে দেন, নিয়ে আসেন। আপনাদের সম্মানিত সব এই গাড়িটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশে যাই যেখান থেকে নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন এই গাড়িগুলো, বাংলাদেশের ৬৪ জেলায়।